বাবা একটু শারীরিকভাবে অসুস্থ, তা হ্যাঁ, ওনার অপারেশন করতে আমার বেশ কিছু টাকার দরকার।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেছিলেন, হ্যাঁ ওনার হুম হুম
এই জন্য আর কি ব্যবসা থেকে তো সবসময় টাকা বের করা যায় না, এই জন্য আর কি এখান থেকে কিছু ছাগল বিক্রি করে, হ্যাঁ কিছু কিছু টাকার দরকার।
মানে কিছু টাকা দরকার। আচ্ছা, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ,
Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি মুন্সিগঞ্জ জেলার লৌহজং থানার বড় মুকাম। এখানে এক ভাই যিনি মূলত ব্যবসা করেন, ওনার লোহার ব্যবসা রয়েছে, পাশাপাশি হচ্ছে শখের বসে উনি ছাগল পালন করেন। তো ওনার বাবা অসুস্থ, তো সবসময় তো আসলে আপনারাও জানেন যে অসুস্থ হলে তো টাকার প্রয়োজন, প্রচুর টাকার প্রয়োজন ওনাদের। তো উনি চাচ্ছেন যে ওনার একদম পালের ছাগল, দেখতে পাচ্ছেন এই যে বাচ্চা রয়েছে খুব সুন্দর সুন্দর, এরকম পালের ছাগল কিছু বিক্রি করবেন, যেহেতু ওনার দুই চার লাখ টাকার দরকার, হয়তো কিছু ছাগল উনি বিক্রি করে দিবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই খামারটা তো খুব সুন্দর, ছোটখাটো খামার, খুব খোলামেলা পরিবেশ।
হ্যাঁ ভাই, শখের বশতে করছি তো, খুব সুন্দরভাবে করছি, অনেক সুন্দরভাবে সেট করছি, পাশে নদী আছে।
আচ্ছা আচ্ছা, আপনি তো মনে হয় অনেক দিন যাবত পালন করেন, কতদিন?
হ্যাঁ মোটামুটি প্রায় দুই বছর।
দুই বছর।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরেকটা খামার তো ছিল আপনার, আরেকটা খামার তো আছে, ওইখানে আরেকটা আছে, পাশাপাশি তো মনে হয় ব্যবসা করেন।
হ্যাঁ, আরেকটা, হ্যাঁ ওই ওখানে, হ্যাঁ ওই পাশে আরেকটা আছে। হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি। হ্যাঁ,
আপনার দোকান দেখে আসলাম, কিসের ব্যবসা এটা?
আমাদের লোহার ব্যবসা, পুরাতন স্ক্র্যাপের ব্যবসা।
আচ্ছা আচ্ছা, লোহার ব্যবসা না, পাশাপাশি শখ করে এটা করা।
জি হ্যাঁ, এটা করা। হ্যাঁ,
সেটা করতে কত টাকা গেছে আপনার?
আমার শেডটা করতে হবে আশি হাজার টাকা গেছে।
আশি হাজার।
জি হ্যাঁ, আমার দোকানের এই কিছু মালামাল লাগাইছি তো এই জন্য একটু কম লাগছে।
ভালো হয়েছে তো, খুব সুন্দর হয়েছে। অল্প মানে টাকা একটু কমই মনে হচ্ছে আমার কাছে, আশি হাজার টাকা দিয়ে এত সুন্দর একটা শেড, মানে কতটা ছাগল পালন করা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশি হাজার টাকায়। হ্যাঁ সেটা বুঝতে পারছি। এখানে আপনার ষোলোটা ছাগল পালন করা যায়।
ষোলোটা।
হ্যাঁ, ষোলোটা বড় ছাগল পালন করা যায়।
আচ্ছা, এখন আছে কয়টা? খুব সুন্দর সুন্দর ছাগল দেখতেছি।
এখন আমার কাছে এখন মা বাচ্চা মিলে বারোটা ছাগল আছে, আর ওই শেডে আছে কিছু ওই খামারে।
আচ্ছা আচ্ছা, তো সবকিছুই তো ভালো আছে। এখন কি দর্শকরা চাইলে নিতে পারবে, বা বিক্রিটা কেন করবেন?
হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ বিক্রি করবো ভাইয়া, আমার ওই খামারেও কিছু ছাগল বেড়ে গেছে, এখানেও পাঁচ সাতটা বাচ্চা পেয়েছি, আবার কিছু মা ছাগল আছে গাভীন, ওগুলো বিক্রি করব।
হুম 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 হুম
ঠিক আছে।
মানে সবকিছু মিলে কিছু ছাগল ছেড়ে দিতে চাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আবার আমার বাবা একটু শারীরিকভাবে অসুস্থ, তা হ্যাঁ, ওনার অপারেশন করতে আমার বেশ কিছু টাকার দরকার।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলেছিলেন, হ্যাঁ ওনার হুম হুম
এই জন্য আর কি ব্যবসা থেকে তো সবসময় টাকা বের করা যায় না, এই জন্য আর কি এখান থেকে কিছু ছাগল বিক্রি করে, হ্যাঁ কিছু কিছু টাকার দরকার।
মানে কিছু টাকা দরকার। আচ্ছা, আপনার ওনার তো মনে হয় যে ইউরোলজি সমস্যা সমস্যা না?
হ্যাঁ, ইউরোলজির সমস্যা, হ্যাঁ প্রস্রাবের সমস্যা। জি
আচ্ছা আচ্ছা, যাক তাহলে দেখি আমরা কিছু ছাগল দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাইয়া ঠিক আছে।
সবাই শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, তোতাপুরী, কান কাটা না?
হ্যাঁ ভাইয়া, অরিজিনাল তোতাপুরী, একদম হাই ব্যান্ডের। হ্যাঁ একদম ইন্ডিয়ান ছাগল, ঠিক আছে, একদম হাই পাঞ্চের ছাগল, ঠিক আছে, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, পাঁচ ভালো।
হ্যাঁ এর দিকে তোতা, এটা ভাইয়া দাঁতে হচ্ছে ছয় দাঁত, একদম হ্যাঁ চকচকে ছয় দাঁত।
দাঁতে কয়টা? ছয় দাঁত না? এটা কি বাচ্চা নাকি?
হ্যাঁ এটা বাচ্চা, হ্যাঁ এটার সাথে বাচ্চা।
বাচ্চাটা তো খুব সুন্দর। কি বাচ্চা এটা?
হ্যাঁ মাশাআল্লাহ, এটা মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা না?
হ্যাঁ পাঠি বাচ্চা, খুব ভালো, মার থেকে অনেক ভালো।
মুখে পাঁচ টাঁচ ভালোই দেখা যাচ্ছে।
আচ্ছা, গাব আছে আবার নাকি না?
ঠিক আছে। না ভাইয়া এটা হিটে আসছিল বাচ্চার জন্য, আমি হিট দেখাই নাই, একবার মিস করাইছি।
ও আচ্ছা, বাচ্চাটা দুধ খায় না?
হ্যাঁ দুধ খায়, হ্যাঁ এই জন্য। ঠিক আছে।
বাচ্চাটা বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স হচ্ছে ভাইয়া তিন মাস।
রানিং ছাগল একদম।
হ্যাঁ রানিং ছাগল। হ্যাঁ হ্যাঁ যদি একসাথে দিব, আবার কেউ যদি নিতে চায় আলাদা আলাদা নিতে পারবে, আলোচনা।
দুইটা কি একসাথে দিবেন না আলাদা করে? তো শুধু ছাগলটা কেমন দাম পড়বে
শুধু ছাগলটা ভাইয়া যদি কেউ কোনো ভাইয়া নেয় তাহলে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
আর বাচ্চাটা?
বাচ্চাটা নিলে ভাইয়া আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ ফিক্সড।
আচ্ছা আচ্ছা, একসাথে নিলে কিছুটা ছাড় তো দিবেন।
হ্যাঁ একসাথে নিলে সামথিং ভাইয়া কিছু করা যাবে।
আচ্ছা ঠিক আছে, চলেন না ভাই। আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় জিব্বা বের করে রাখে,
হ্যাঁ ভাইয়া এটা বেলচা প্লাস জিব্বা, ঠিক আছে জিব্বা।
বেলসা প্লাস হচ্ছে জিব্বা তোতা,
হ্যাঁ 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 জিব্বা তো তো একদম হাই পাঞ্চের, পাঁচটা দেখেন।
হাই পাচ্ছেন না?
হ্যাঁ ভাইয়া।
সাথে বাচ্চা আছে, বাচ্চা তো খুব সুন্দর।
হ্যাঁ বাচ্চাও আছে।
কি বাচ্চা এটা?
হ্যাঁ এটাও পাঠি বাচ্চা ভাইয়া।
পাঠি বাচ্চা। বয়স কেমন?
জি এটাও ভাইয়া তিন মাস।
তিন মাস।
হ্যাঁ
আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
ছাগলটা আট দাঁতের ভাইয়া, নিউ আট দাঁত।
আট দাঁতের।
জি
তো মা বাচ্চা একসাথে দাম চাবেন না আলাদা?
হ্যাঁ একসাথেই চাই, কেউ আলাদা নিতে চাইলে আলাদা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলাদা কেমন দাম পড়বে বলেন?
আলাদা নিতে গেলে ভাইয়া মার দাম পড়বে ষাট হাজার টাকা।
আর বাচ্চাটা?
বাচ্চাটা ভাইয়া ফিক্সড পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
এটাও পঁয়ত্রিশ।
হ্যাঁ ফিক্সড পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা, দুইটা একসাথে নিলে আলোচনা কিছু সুযোগ আছে।
হ্যাঁ দুইটা একসাথে নিলে কিছু আলোচনা করা যাবে, সামথিং কিছু।
হ্যাঁ, হাইট আছে কেমন এটা?
এটা হাইট আছে ভাইয়া প্রায় ছত্রিশ।
ছত্রিশ।
জি হ্যাঁ হ্যাঁ আট দাঁত, আট দাঁত।
আচ্ছা আচ্ছা, আর দাঁতে তো আট দাঁত না?
হ্যাঁ
ঠিক আছে, চলেন এবার। ভাই বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এটা অনেক বড় ছাগল, এটাও তোতাপুরী ভাইয়া।
কি জাতের এটা? এটাও তোতাপুরী।
হ্যাঁ এটা ভাইয়া নিউ আট দাঁত, নিউ আট দাঁত।
এটা দাঁতে কয়টা? নিউ আট দাঁত না?
হ্যাঁ জি হ্যাঁ বাচ্চা আছে।
এই বাচ্চা আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া বাচ্চা আছে।
আপনার প্রত্যেকটা ছাগলে বাচ্চা আছে, খুব ভালো লাগলো। মানে সব রানিং ছাগল।
হ্যাঁ সব রানিং ছাগল। হ্যাঁ
আচ্ছা, কোনো রিজেক্ট ছাগল নাই।
না না রিজেক্ট ছাগল না।
এটা খুব ভালো ভাই, একজনে যাতে নিয়ে আসে, হিটে আসে বা বীজ দিয়ে সেও বাচ্চা পায়।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা পায়। হ্যাঁ
আচ্ছা, এটা কি এখন আবার গাব আছে নাকি না বাচ্চাই?
না না ভাইয়া বাচ্চা এখন হয়েছে মাত্র পঁচিশ দিন বয়স।
এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া মা বাচ্চা তো একসাথে নিতে হবে, এটা যেহেতু বাচ্চা ছোট, এটা যদি নেয় ভাইয়া কোনো ভাইয়া নিতে গেলে সত্তর হাজার টাকা পড়বে দাম।
সত্তর হাজার মা বাচ্চা একসাথে।
হ্যাঁ হ্যাঁ মা বাচ্চার সাথে। হ্যাঁ মেয়ে বাচ্চা, ঠিক আছে, পাটি বাচ্চা, বাচ্চা।
আচ্ছা আচ্ছা, পাঠি বাচ্চা, বাচ্চাটাও খুব সুন্দর, অরিজিনাল বাচ্চা, অরিজিনাল মা, দুইটা একসাথে চাওয়া সত্তর হাজার, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ বাচ্চাটা ভাইয়া, হ্যাঁ বাচ্চাটা তিন মাস বয়সে ভাইয়া, বাচ্চাটা তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ অরিজিনাল মা। হ্যাঁ বাচ্চাটা দেখেন কি পান। হ্যাঁ সত্তর হাজার। হ্যাঁ
ভাই এটা কি বাচ্চা দুইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা দুইটা বাচ্চা ভাইয়া,
মাশাল্লাহ, দুইটা বাচ্চা একটু দেখাই দেন। কি পাঠা না পাঠি?
একটা পাঠা একটা পাঠি।
একটা পাঠা একটা পাঠি না?
হ্যাঁ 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 বয়স ভাইয়া এগুলো চারাই মাস।
বয়স কেমন? আড়াই মাস।
হ্যাঁ হ্যাঁ ছাগল বিগ সাইজ।
ছাগলও তো মাশাল্লাহ বিগ সাইজ। এটা হাইট কেমন?
এটা হাইট আছে ভাইয়া প্রায় ছত্রিশ সাঁইত্রিশ ইঞ্চি।
ছত্রিশ সাঁইত্রিশ।
হ্যাঁ এটা কিন্তু ভাই আবার ফিরা হিটে আসছে, এটার বীজ দেখাইছি। হ্যাঁ পাঠা দেখাইছি।
পাঠা দেখাইয়া দিছেন।
হ্যাঁ হ্যাঁ পাঠা দেখাই দিছি।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে হচ্ছে ভাইয়া একদম নিউ আট দাঁত, পুরো চকচকা।
একদম মানে রানিং ছাগল, দুইটা করে বাচ্চা দেয়।
হ্যাঁ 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 দুইটা বাচ্চা দেয়।
যাক খুব ভালো লাগলো।
হ্যাঁ
যারা পালার জন্য নিতে চায় তারা নিতে পারবে নিজের খামারের জন্য।
হ্যাঁ এটা ভাইয়া এক তারিখে, এই মাসের এক তারিখে এটার বীজ দেওয়া হয়েছে।
যাক একদম মানে দ্রুত হিটে চলে আসে ছাগল।
ঠিক আছে। হ্যাঁ দূরতে চলে হিটে চলে আসছে।
এই তিনটা কি একসাথে দাম চাবেন?
হ্যাঁ তিনটা একসাথে দাম চাবো, কেউ আলাদা নিতে চাইলে আলাদা নিতে পারবে।
কেমন? তিনটা একসাথে কেমন পড়বে?
তিনটা যদি নেয় ভাইয়া কেউ একসাথে তিনটা নিতে এক লক্ষ টাকা দাম চাচ্ছি আমি তিনটা।
তিনটা?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে
এক লক্ষ। আর বাচ্চা যদি কেউ আলাদা নিতে চায় আলাদা নিতে পারবে, আলোচনা করে।
বাচ্চাগুলি কেমন পড়বে আলাদা নিলে?
আলাদা যদি কেউ নেয়, কোনো ভাইয়া যদি নেয় তাহলে চল্লিশ হাজার টাকা দাম পড়বে দুইটা।
দুইটা।
হ্যাঁ চল্লিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, চলেন তাহলে আর আছে। এটা পাঁচটা একটু দেখি তো, পাঁচটা যেমন একটু।
এই যে ভাইয়া এটা একদম টিয়া পাখির পাঁচ, একদম শর্ট ফেস, এর চেয়ে আর ভালো, হ্যাঁ এর চেয়ে আর ভালো শর্ট ফেস হয় না।
আচ্ছা আচ্ছা, শর্ট ফেন্স না, ভালো পানছেন না?
হ্যাঁ একদম হাই কোয়ালিটি খাস।
এটা এটা দাঁতে কয়টা?
এটা ভাইয়া মাত্র নিউ দুই দাঁত, একদম মাত্র দুই দাঁত উঠছে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁতের ছাগল।
হ্যাঁ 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 প্রথম প্রেগনেন্ট।
আমি তো মনে করছিলাম আরো বেশি দাঁত,
না মাত্র প্রথম ও দুই দাঁত, প্রথম প্রেগনেন্ট।
আসলে দেখে বোঝা যায় না অনেক সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোতাপুরি গাব আছে
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল তোতাপুরী। হ্যাঁ ভাইয়া প্রথম প্রেগনেন্ট,
কতদিন?
চার মাস দশ দিন গাব আছে।
চার মাস দশ দিন, মানে অল্প সময় পেট টেট বড় হয়ে গেছে না?
হ্যাঁ আর এক মাস পরে আর কি বাচ্চা দেবে। হ্যাঁ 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 ওলান টোলান নেমে।
তো এটা কেমন দাম চাবেন
এটা ভাই আমি একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে, একদম অন্তিম মুহূর্তে?
হ্যাঁ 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 তো অন্তিম মুহূর্তে। হ্যাঁ আর ওর পাঁচটা দেখছেন ভাইয়া, ও একদম পুরো শর্ট ফেজের, ঠিক আছে, কালারটাও অনেক সুন্দর মাশাআল্লাহ।
ঠিক আছে, চলেন আর।
তোতাপুরী ছাগল, ঠিক আছে, এটা তোতাপুরী, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ করার মতো ছাগল, যে এরকম একটা ছাগল বাংলাদেশ আরেক কেউ দেখাতে পারবে না তোতাপুরী।
কেন, এটা কি বৈশিষ্ট্য?
এটা বৈশিষ্ট্য ভাই, এটা মেয়ে ছাগল, এটা একচল্লিশ ইঞ্চি লম্বা, একশো কেজি লাইভ ওয়েট, তিনটা বাচ্চা দেয়।
একচল্লিশ কি আপনি মাইপা দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ একশো একচল্লিশ চল্লিশ, মানে একচল্লিশ হবে, চল্লিশ প্লাস।
চল্লিশ প্লাস।
হ্যাঁ হ্যাঁ মেপে নেয়, হ্যাঁ মেপে নিব, ঠিক আছে।
আচ্ছা, যারা নেয় তারা যেন মেপে নেয়।
লাইভ ওয়েট একশো কেজি, একশো কেজি, পাঠি ছাগল।
আর লাইভ ওয়েট একশো, পাঠি ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ
না ছাগল বড় সড়ো ঠিক আছে।
পুরা বাংলাদেশের মানে চ্যালেঞ্জ করলাম ভাই, এরকম আরেকটা ছাগল কেউ দেখাতে পারবে না।
গাব আছে?
হ্যাঁ গাব আছে, চার মাস গাব, এই ছাগল তিনটা বাচ্চা দেয় ভাইয়া।
আচ্ছা, তিনটা বাচ্চা দেয়
হ্যাঁ প্রথমবার দুইটা দিছে, দ্বিতীয়বার তিনটা দিছে।
মাশাআল্লাহ, ছাগল একখান তিনটা বাচ্চা দেয়।
হ্যাঁ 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 ছাগল একখান, তিনটা বাচ্চা দেয়।
দাঁতে কয়টা?
দাঁতে ভাইয়া একটু দেখতে হবে, একদম নিউ আট দাঁত, এই যে দেখেন পরিষ্কার পুরো।
হ্যাঁ দাঁত না।
হ্যাঁ নিউ আট দাঁত। হ্যাঁ তৃতীয় প্রেগনেন্ট।
তো এটা কেমন দাম পড়বে?
এটাও ভাই আমি একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাইতেছি।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে,
হ্যাঁ কোনো ভাইয়া যদি নেয়, এটা ভাইয়া আলোচনার সাপেক্ষে বলতে কোনো ভাইয়া যেন আবার মানে ওই আহামরি মনে না করে, আবার একদমও যেন কম না মনে না করে।
আহামরি মনে না করে। ঠিক আছে, চলেন আর আছে।
ঠিক আছে।
পাগলা দেখতে পাচ্ছি, অ্যাগ্রেসিভ তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া খুব অ্যাগ্রেসিভ পাঠা। হ্যাঁ হ্যাঁ তোতাপুরী। হ্যাঁ ভাইয়া এটা ভাইয়া মাত্র দুই দাঁত, এই যে দেখেন।
দাঁতে কয়টা এটা?
হ্যাঁ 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 একদম দুই দাঁত, দুই দাঁত মাত্র ভাঙছে, ঠিক আছে।
নতুন পাঠা বোঝাই যাচ্ছে। এটা কি আপনার পালের?
হ্যাঁ হ্যাঁ এটা আমার পালের, এটা পালের বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েট আছে কেমন?
লাইভ ওয়েট আছে ভাইয়া প্রায় পঁয়ষট্টি সত্তর কেজি, হাইট আছে ভাইয়া উনচল্লিশ।
হাইট উনচল্লিশ আটত্রিশ বা যেরকম হয়।
হ্যাঁ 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 আটত্রিশ প্লাস।
তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাইয়া আমি এক লক্ষ টাকা দাম চাচ্ছি।
এক লাখ।
জি একদম, এটা ভাই অনেক বড় হবে, মাত্র দুই দাঁত তো। আর কালারটা দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ আর পাঁচটা দেখেন ভাইয়া, আর পাঁচটা দেখেন একটু।
দাম তো আলোচনার সাপেক্ষে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আলোচনা সাপেক্ষে, হ্যাঁ সামথিং কিছু আলোচনা করা যাবে ভাইয়া।
ঠিক আছে, চলেন।
ঠিক আছে।
অনেকে তো নিতে চাবে আপনার যেহেতু পালের ছাগল, তো তারা কিভাবে নিবে?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ তারা ভাইয়া আমার বাসা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা, গাওদি ইউনিয়ন, বড় মোকাম।
হুম হুম
আমি তো আপনাকে দিয়ে আগেও ভিডিও করাইছি আমার ওই খামারে।
হুম হুম
কোনো ভাইয়া যদি যেখান থেকে আইসে নিতে পারলে সবচেয়ে ভালো, এটার উপরে আর কোনো ওয়ে নাই।
আচ্ছা আচ্ছা, আর না আসতে পারলে
তারপর যদি না আসতে পারে কোনো ভাইয়া যদি নিতে ইচ্ছুক হয়, ঠিক আছে, আমাকে কল দিবে, কথাবার্তা বলার পর দাম দস্ত করার পর আমার টাকা পাঠিয়ে দিবে, আমি ছাগল দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। কোনো রকম কোনো ঝাই ঝামেলা হবে না। হ্যাঁ, আমার আগের ভিডিও আছে, তারপর রাকিব ভাই তো আমার চাস্তো ভাই, আপনি জানেনই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে দাদা, আসসালামু আলাইকুম।